সম্মানিত ভাইয়েরা, আওয়ামী লীগ ফ্যাসিস্ট হতে পারে, নির্দয় হতে পারে, পাষাণ হতে পারে, খুনি হতে পারে, কিন্তু বাংলাদেশের আঠারো কোটি মানুষ অত্যন্ত দায়িত্বশীল এবং দেশপ্রেমিক। চরম ধৈর্যের পরিচয় দিয়েছে এবং দায়িত্বশীলতার পরিচয় দিয়েছে। সাবেক সরকারের সড়ক সেতু মন্ত্রী জনাব ওবায়দুল কাদের সাহেব বক্তব্য উঠতেই তিনি দাম্ভিকতা প্রদর্শন করতেন, অহংকার দেখাতেন, বিভিন্ন দল এবং মতের নেতৃবৃন্দ কর্মীদেরকে নিয়ে উপহাস করতেন। তিনি বলেছিলেন তার দলীয় কর্মীদেরকে যে কোনো মূল্যে ক্ষমতায় আওয়ামী লীগকে রাখতে হবে, থাকতে হবে। আওয়ামী লীগের যদি ক্ষমতার পতন হয় তাহলে পতনের দুই দিনের মাথায় আওয়ামী লীগের পাঁচ লক্ষ মানুষকে বিরোধী দলের লোকেরা হত্যা করবে। আমি জিজ্ঞাসা করি, পাঁচ আগস্ট পরিবর্তন হয়েছে, পাঁচ এবং ছয় তারিখ বাংলাদেশে কি পাঁচ লক্ষ মানুষকে খুন করা হয়েছে? পঞ্চাশ হাজার, পাঁচ হাজার, পাঁচশো পঞ্চাশ জন, পাঁচজন না, এই দুদিনে তার কিছুই করা হয়নি। এই দুই দিন চলে যাওয়ার পরে চারজন মানুষকে মব জাস্টিসে কেউ কেউ হত্যা করেছে। আমরা তার নিন্দা জানিয়েছি। আমরা চাই না বিচার বিনা বিচারে একটা মানুষকেও খুন করা হোক। সম্মানিত ভাইয়েরা, আওয়ামী লীগ ফ্যাসিস্ট হতে পারে, নির্দয় হতে পারে, পাষাণ হতে পারে, খুনি হতে পারে, কিন্তু বাংলাদেশের আঠারো কোটি মানুষ অত্যন্ত দায়িত্বশীল এবং দেশপ্রেমিক।